নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের একটি বিশেষ শুভ অনুষ্ঠান। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যে শুভ কাজগুলো করবেন তার অনেক গুণ আপনাদের জীবনে কিন্তু প্রতিফলিত হবে। এই দিনটা আমাদের তিনশো পঁয়ষট্টি দিনের যে বিশেষ তিন চারটে দিন আছে তার মধ্যে অক্ষয় তৃতীয়া অন্যতম। এই অক্ষয় তৃতীয়া কথাটা এসছে অক্ষয় থেকে, যার ক্ষয় হয় না। অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন আমরা যদি কোনো জিনিস শুরু করি, আমরা যদি কোনো শুভ কাজ করি, তাহলে অক্ষয় তৃতীয়ার এই শুভ মুহূর্তে সেই কাজের শুরু যে হয় সেটা কিন্তু সমাপ্তি হয় না। ভগীরথ তার পূর্বপুরুষদের মুক্তি কামনায় গঙ্গাকে কিন্তু এই অক্ষয় তৃতীয়া দিনই গঙ্গার আবির্ভাব কিন্তু মর্তে করেছিল, তার যাতে পূর্বপুরুষের মুক্তি লাভ হয় সেই জন্য তাদের গঙ্গাকে আহ্বান করার দরকার ছিল এবং সেই অক্ষয় তৃতীয়ার দিনই গঙ্গা কিন্তু ভূমিষ্ঠ হয়েছিল আমাদের পৃথিবীর বুকে। এবং পাশাপাশি এই অক্ষয় তৃতীয়া নিয়ে অনেক কাহিনী কিন্তু আছে, যেমন মহাভারত রচনা করা শুরু হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন। ব্যাসদেব যে মহাভারত রচনা করেছিল এই অক্ষয় তৃতীয়ার দিনই শুরু করেছিল এবং গণেশজি সেটা লিখেছিলেন। অক্ষয় তৃতীয়া একটি শুভ অনুষ্ঠান। অক্ষয় তৃতীয়ার দিন দেখবেন অনেক পুজো আচ্চা করা হয়, কোনো জিনিস গৃহপ্রবেশ করা হয়, কোনো শুরু করার জন্য, কোনো কিছু শুরু করার জন্য অক্ষয় তৃতীয়ার দিনটা কিন্তু অপরিহার্য। কোনো বিশেষ মুহূর্ত থাকে না অক্ষয় তৃতীয়ায় যে আমরা যে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্ত পাই, অমৃত যোগ পাই, বিষকুম্ভ যোগ পাই, ভালো মন্দ যোগ পাই, অক্ষয় তৃতীয়ায় সারাটা দিনই কিন্তু শুভ যোগের মধ্যে থাকে। তাই অক্ষয় তৃতীয়া পালনের কয়েকটা নিয়ম আমি আপনাদের বলার চেষ্টা করছি। এই অক্ষয় তৃতীয়ায় কিভাবে করলে, কোন কাজগুলো করলে আপনারা এর শুভ ফল পাবেন এবং কোন কাজগুলো এই অক্ষয় তৃতীয়ায় করা উচিত না, কোন দিন অক্ষয় তৃতীয়া হয়, কোন এই বছর দু হাজার চব্বিশে অক্ষয় তৃতীয়া কোন দিন পড়েছে, টোটালটাই আমি আলোচনা করে দিচ্ছি। একটু মনোযোগ দিয়ে শুনুন, তাহলে অনেক কিছু তথ্য আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। বৈশাখ মাসে অর্থাৎ সাতাশে বৈশাখ দশই মে দু হাজার চব্বিশ কিন্তু অক্ষয় তৃতীয়া পালন করা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যে কোনো শুভ কাজ শুরু করতে পারেন।
সেটা আপনাদের ক্ষেত্রে বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে হতে পারে, গাড়ি কিনতে চান, বাড়ি কিনতে চান, গৃহপ্রবেশ করতে চান, আপনারা করতে পারেন। কোনো ইনভেস্টমেন্ট করতে চান, কোনো এফডি খুলতে চান, কোনো মিউচুয়াল ফান্ডে টাকা লাগাতে চান, ইনভেস্টমেন্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনটা আপনারা অনেকটাই পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। ব্যাংকে কোনো বই খুলতে চান, করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। বলা হয় যে অক্ষয় তৃতীয়ার দিন কিছু সামগ্রী কেনা ভালো, সেই সামগ্রীগুলো আপনারা যদি কিনতে পারেন তাহলেও অক্ষয় তৃতীয়ায় কিন্তু অনেক শুভ ফল আপনারা পরবর্তী দিনে পাবেন। যে কাজটা শুরু করবেন, অর্থাৎ দেখুন সোনা কেনা, আমাদের যে ধনতেরাস যেরকম পালন করা হয়, অক্ষয় তৃতীয়া কিন্তু সেম সেইভাবেই। ধনতেরাসটা অতটা প্রচলিত ছিল না যতটা অক্ষয় তৃতীয়ার প্রচলন কিন্তু আমরা দেখে আসছি। ফলে এখন ধনতেরাস এবং অক্ষয় তৃতীয়া এই দুটো কিন্তু সেম বলা যায়। এই যে অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা সোনা কেনেন, সোনা অক্ষয়, সোনার দাম জীবনে কমে না, সবসময় বাড়তেই থাকে। কদিনের জন্য কমলে ও দু চার বছরে দেখবেন ডবল হয়ে যাচ্ছে। তা এই যে সোনা কেনা ভালো, রূপো কেনা ভালো, তামা কেনা ভালো, তামার কোনো সামগ্রী, কাঁসা কেনা ভালো, এই জিনিসগুলো কিন্তু নর্মালি আপনারা কিনতে পারেন। তাহলে কিন্তু দেখবেন আপনাদের সৌভাগ্য লক্ষ্মী আপনাদের সারা বছর থাকবে, আপনাদের গৃহে বাস করবে। অবশ্যই এই দিন যদি মা লক্ষ্মীর পুজো করতে পারেন তাহলেও কিন্তু যথেষ্ট শুভ ফল পাবেন। এগারোটা কুড়ি আপনারা বাজার থেকে অক্ষয় তৃতীয়ার দিন নিয়ে আসবেন। সেই এগারোটা কুড়িকে আপনারা চন্দনে ফোঁটা লাগিয়ে দেবেন এবং সিঁদুর ফোঁটা দিয়ে দেবেন। এইটাকে হলুদ কাপড়ের মধ্যে রেখে মা লক্ষ্মীর যে কোনো স্তোত্র পাঠ করে এটাকে আপনারা ক্যাশ বাক্সে রাখতে পারেন। আপনাদের সারা বছর আর্থিক দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে। মা লক্ষ্মীর যে কোনো স্তোত্র, শ্রী সূক্ত পাঠ করতে পারেন, যে কোনো একটা স্তোত্র পাঠ করে পূজা আচ্ছা করে যদি আপনারা ক্যাশ বাক্সে রাখেন, আপনাদের সারা বছর আর্থিক দিক থেকে ভালো ফল যাবে। শ্রী যন্ত্রম আপনারা কিনতে পারেন, ক্রিস্টালের, অরিজিনাল ক্রিস্টালের শ্রী যন্ত্রম আপনারা এই দিন কিনে বিভিন্ন বিধিমাফিক যদি পুজো করতে পারেন, তাকে স্নান করিয়ে আরতি করতে পারেন, তাহলেও কিন্তু আপনারা অক্ষয় তৃতীয়াতে অনেক জানবেন অনেক বড় কাজ আপনারা করে ফেলবেন। আপনারা পারদের শিবলিঙ্গ কিন্তু কিনতে পারেন, এটাও কিন্তু খুব ভালো ফল দেয়। দক্ষিণাবর্ত শঙ্খ আপনারা কিনতে পারেন, সেটাও খুব ভালো ফল দেয়। কামধেনু আপনারা কিনতে পারেন, যে কোনো মেটালের কামধেনু আপনারা বাড়িতে কিনে আনতে পারেন, এই দিন কিন্তু অবশ্যই শুভ ফল দেয়। কোনো পূজা আচ্ছার সামগ্রী আপনারা কিনতে পারেন, তাহলেও কিন্তু অনেকটাই ভালো ফল দেয়।
বাড়ির কোনো শৌখিন দ্রব্য আপনারা ক্রয় করতে পারেন, তাহলেও কিন্তু অনেক ভালো ফল দেয়। বা বাড়িতে যারা সিনিয়র আছে বা আপনার স্ত্রী আছে বা আপনার স্বামী আছে বা আপনার পুত্র যারাই থাকুক, সবাইকে যদি আপনারা কিছু গিফট দিতে পারেন, কোনো বস্ত্র দান করতে পারেন, তাহলেও কিন্তু অনেক শুভ ফল আপনারা সারা বছর থেকে সারা বছর পাবেন, অতীব শুভ ফল পাওয়া যায়। চন্দন কাঠ কিনতে পারেন, চন্দন কাঠ কেনা কিন্তু এই দিন ভালো। যারা লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারেন অক্ষয় তৃতীয়ার দিন আপনারা জানবেন অনেক শুভ ফল আপনারা পাবেন। বৈষ্ণবকে বা কোনো ব্রাহ্মণকে যদি আপনারা বস্ত্র, মিষ্টান্ন, আহার, ফল দান করতে পারেন, তাহলেও কিন্তু জানবেন আপনাদের অতীব শুভ ফল পাবেন। অক্ষয় তৃতীয়ার দিন ঘি কেনা কিন্তু খুব ভালো। যারা ঘি খান বা যারা ঘি পুজোতেও লাগান অনেকে, তারা কিন্তু অবশ্যই ঘি কিনতে পারেন। অক্ষয় তৃতীয়ায় ঘি কেনা খুবই ভালো। মধু কিনতে পারেন। যাদের সামর্থ্য আছে তারা দামি জিনিস কিনতে পারে, যাদের সামর্থ্য কম আছে তারা কিন্তু এই জিনিসগুলো যদি কিনে আনেন তাহলেও কিন্তু জানবেন অনেক শুভ ফল আপনারা পাবেন। এই অক্ষয় তৃতীয়া কিন্তু মানে বিশেষ একটা উৎসব, ফলে এই উৎসবটা দীর্ঘদিন ধরে চলে আসছে পৃথিবীর বুকে, সেই সত্য যুগ থেকে চলে আসছে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটে যুগ ধরে কিন্তু চলে আসছে। ফলে এই অক্ষয় তৃতীয়াকে খুব হালকাভাবে নেবেন না, বিশেষ করে একটু দান ধ্যান করার চেষ্টা করবেন, কোনো ধর্মস্থানে দান করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের অনেক মনোবাঞ্ছা পূর্ণ হবে। যারা জমি ল্যান্ড কিনতে চাইছেন এই দিন যদি কিনতে পারেন তাহলেও কিন্তু ভালো ফল পাবেন। জমি কেনার জন্য ভালো। বিশেষ করে যারা দীক্ষা নিতে চান, যারা এই দিন দীক্ষা নিতে পারবেন, জানবেন আপনাদের জন্য অতীব শুভ ফল আসবে। কোনো গুরুর দীক্ষা লাভ আপনারা এই দিন করতে পারেন, তাই সেই জায়গাটা কিন্তু ভালো। সেই দিক থেকে কিন্তু এই কাজগুলো যদি আপনারা করেন, কিছু না হলেও খালি হাতে বাড়িতে আসবেন না, সবার জন্য কিছু কিছু জিনিস যদি আনতে পারেন তাহলে কিন্তু জানবেন আপনারা অনেক সারাটা বছর আপনাদের পজিটিভ যাবে। পূজা আর্চা করুন, বাড়ির সকলকে নিয়ে আনন্দ করুন, খাওয়া দাওয়া করুন এবং সবাইকে কিছু গিফট দেওয়ার চেষ্টা করুন, গরিব দুঃখীকে একটু খাওয়ানোর চেষ্টা করুন। অবশ্যই দেখবেন অক্ষয় তৃতীয়ায় বাড়ির যারা গুরুজন আছে তাদের কিছু প্রয়োজনীয় সামগ্রী দান করুন। আপনার স্ত্রী, আপনার পুত্র যারা আছে তাদেরকে দান করুন, তাদেরকে কোনো বস্ত্র দান করুন বা তাদের প্রয়োজনীয় জিনিসগুলো দান করুন, তাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসুন। জিনিসগুলো কিন্তু যথেষ্ট শুভ ফল দেবে।
এমন না যে সোনাই কিনতে হবে, সোনা কিনতে হবে এটা সবার পক্ষে সম্ভব নয়। তাই এই যে ছোট ছোট জিনিসগুলো যদি আপনারা আনতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের অক্ষয় তৃতীয়ায় অনেক শুভ ফল পাবেন। এবং অবশ্যই এই অক্ষয় তৃতীয়ায় কিছু কাজ আপনারা করবেন না। যেমন প্রথম যে কাজটা আপনারা করবেন না সেটা হচ্ছে এই দিন কোনো নেশা করা উচিত না। কোনো নেশা আপনার, সে যে নেশাই হোক না কেন, কোনো নেশা করা উচিত না। দ্বিতীয়, কারোর সঙ্গে কুকথা বা কোনো খারাপ উক্তি বা খারাপ ব্যবহার এই দিনটা করতে যাবেন না। তৃতীয় যে কাজটা করবেন না, আমিষ খাওয়া এই দিন কিন্তু একেবারেই উচিত না। এখন অনুষ্ঠান মানেই খাওয়া দাওয়া, পার্টি করা ব্যাপারটা চলে এসছে, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন চেষ্টা করবেন যাতে নিরামিষ আহার করতে পারেন। ফাটকায় টাকা লাগানো কিন্তু আপনাদের উচিত না। কাউকে মিথ্যা কথা বলতে যাবেন না। চেষ্টা করবেন যেটা পারবেন না সেটা কথা না দিতে, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। আমরা নিয়ম পালন তখনই আমাদের কার্যকরী হয় যখন অনিয়মগুলোকে বাদ দিই। আমরা যদি অনেক নিয়ম করলাম কিন্তু অনিয়মগুলোকেও পাশে করলাম, তাহলে কিন্তু আমরা নিয়ম যে শুভ নিয়মগুলো করলাম তার শুভ ফল আমাদের আসতে চায় না। অনেক সময় করেও অনেক কাজ করলাম, অনেক ভালোভাবে পালন করলাম, পাশাপাশি কিছু খারাপ কাজও আমাদের সেদিন হয়ে গেল, তাহলে কিন্তু সেই শুভ কাজের ফলটা আমরা পেলাম না। আমরা ধনতেরাসে যেমন কোনো কালো বস্ত্র ধারণ করি না বা কালো বস্ত্র কিনি না, আপনারা কিন্তু কালো বস্ত্র কিনবেন না। লৌহজাত কোনো দ্রব্য না কেনা ভালো, কাচের কোনো জিনিস না কেনা ভালো, এইগুলোকে খেয়াল রাখবেন। তেল কিনবেন না, এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু অক্ষয় তৃতীয়ায় যে ক্রিয়াগুলো বললাম, যদি আপনারা এর মধ্যে কোনো একটা জিনিস ক্রয় করতে পারেন, এবং অবশ্যই নারায়ণ যাদের গোপাল আছে, গোপালকে চন্দন কাঠ কিনে এনে সেই চন্দন কাঠের চন্দনের চন্দন বাটা দিয়ে যদি গোপালকে স্নান করাতে পারেন, তাহলে জানবেন এই দিন অনেক শুভ ফল আপনারা পাবেন। অনেকের বাড়িতে বিগ্রহ আছে, তারা স্নানও করেন চন্দন দিয়ে। সেই দিন থেকে কিন্তু আপনারা কোনো মন্ত্র জপ করা শুরু করতে পারেন। কোনো মন্ত্র জপ করা শুরু করা এই দিনগুলো থেকে ভালো। ধরেন কোনো মন্ত্র আপনি জপ করার পরিকল্পনা করেছেন যে এই মন্ত্রটা আমি জপ করব, অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করব, তাহলে সেই মন্ত্রটা আপনার জীবনে অনেক বেশি কার্যকর হবে। কোনো শুভ মন্ত্র, কোনো দেবতার মন্ত্র পাঠ করতে চান, ওই দিন থেকে শুরু করুন, তাহলে দেখবেন অনেক ভালো ফল আপনারা পাবেন। ফলে আমার এই প্রোগ্রামটা দেওয়ার উদ্দেশ্য, বক্তব্য যে দিনটাকে যদি আপনারা রোজকার মতো, রোজকার রুটিনের মতো না অতিবাহিত করে কিছু শুভ কাজের মধ্যে দিয়ে কাটাতে পারেন, তাহলে কিন্তু অনেক বাধা আপনাদের কিন্তু কেটে যাবে। অনেক অজানা ভুলের যে পাপ হয়, সেই পাপ থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করতে পারবেন। যেহেতু এই দিন গঙ্গার আবির্ভাব মর্তে হয়েছিল, সেই জন্য এই দিন যদি সকালবেলা গঙ্গা স্নান করতে পারে, তাহলে কিন্তু আপনারা জানবেন আপনাদের অনেক পাপ খণ্ডন হয়ে যাবে। আমরা জানাতে অজানাতে অনেক পাপ করে বসি, যেটা হয়তো আমরা মনেই করি না এটা পাপের মধ্যে পড়ছে। তাহলে কিন্তু ওই অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা জলে স্নান করা অতীব ভালো। যদি একান্তই গঙ্গা না থাকে, তাহলে বাড়িতে যদি গঙ্গার জল থাকে, তাহলে অবশ্যই স্নানের পরে শরীরে গঙ্গা গঙ্গা বলে ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা বলে আপনারা কিন্তু শরীরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তাহলেও কিন্তু ভক্তি করে যদি ছেটান একই ফল পাবেন। এমন না যে গঙ্গায় যেতেই হবে। যদি অনেক সময় সম্ভব হয় না গঙ্গায় যাওয়া, তাহলে অবশ্যই বাড়িতেও এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করতে পারেন। এবং যারা কাজের মধ্যে আছে তারা হয়তো সবগুলো বা কিছু নিয়মকানুন পালন করতে পারছে না, তাহলে চেষ্টা করবেন বাড়িতে যখন যাবেন অন্তত পক্ষে খালি হাতে এদিন বাড়ি যাবেন না। যদি পারেন লক্ষ্মী গণেশের কোনো মূর্তি, রূপোর কোনো চাঁদি, রূপোর কোনো জিনিস আপনারা এই দিন কিনে নিয়ে যেতে পারেন, বাড়িতে রাখতে পারেন, তার বিধিমাফিক পূজা আর্চা করতে পারেন, তাহলেও কিন্তু আপনারা অক্ষয় তৃতীয়ার শুভ ফল পেয়ে যাবেন। ছোট্ট একটা প্রোগ্রাম দিলাম অক্ষয় তৃতীয়ার ওপর। যদি আপনাদের কোনো কাজে লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।